গাংনী বাংলাদেশের মেহেরপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। 1984 সালে 24শে ফেব্রুয়ারি একে উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। গাংনী শহর থেকে প্রায় 12 কিলোমিটার দূরে বামুন্দি বাজার অবস্থিত এবং সেখানে যদি আপনি যান তবে আপনি দুই পাশে লক্ষ্য করবেন যে শুধু ধইঞ্চা গাছ। এখানে হয়তো বা ফসল কম হয়, আমি জানি না সঠিক, তবে আমি যা দেখছি তা শুধু হচ্ছে দুই পাশে রাস্তার দুই ধারে যতগুলো জায়গা রয়েছে সবগুলোই হচ্ছে ধইঞ্চা গাছ। আর এটা হচ্ছে উপজেলা পরিষদের একটা মসজিদ, মডেল মসজিদ।
বর্তমান আছি হচ্ছে গাংনী। গাংনী মূলত মেহেরপুর একটি ছোট জেলা। মেহেরপুরের তিনটি উপজেলা, একটা হচ্ছে গাংনী, দুই নম্বর হচ্ছে মেহেরপুর সদর, তিন নম্বর হচ্ছে গাংনী উপজেলা। তবে এই মেহেরপুরের এর থানার মধ্যে সবচাইতে বড় থানা এটাই, সবচেয়ে মানে জীবননগর, এই মুজিবনগর থেকে এটা বড়। এটা একটা উপজেলা পরিষদ, অফিসার্স ক্লাব পিছনে। উপজেলাটি বিশাল বড়। তবে এখানকার গাংনী নামটা অনেক মতভেদ রয়েছে।
গাংনী নামের সাথে যুক্ত হয়ে আছে এই অঞ্চলের ভৌগোলিক পরিবেশ ও পরিচয়। গাংনী পদটি এখানে প্রধান। নদী বা নদীর মৃতপ্রায় ধারাকে এই এলাকায় মানুষ গাং বা গাঙ্গ বলে। অনুমান করা হয় যে গাঙ্গের অববাহিকায় এলাকায় প্রথম বস্তি স্থাপনকারী মানুষের অন্যদের এর বসবাসে উদ্বুদ্ধ করার জন্য এলাকায় গাং অর্থাৎ নদী নেই এমন ঘোষণা দেয়। গাং নেই পরবর্তীকালে হয়ে যায় গাংনী। এলাকায় মানুষের নেই বোঝাতে নি উচ্চারণ করে। তবে এলাকায় এসে আমাকে একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে তাদের ভাষা। তাদের ভাষা এতটা মধুর এবং এতটা সুস্পষ্ট যা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। একেবারে সুস্পষ্ট ভাষার মধ্যে কোনো প্রকার জড়তা, কোনো প্রকার কষ্ট, মানে কোনো প্রকার যে একটা যে অশুদ্ধ থাকবে তা তাদের মধ্যে সেটা নেই। একেবারে স্বচ্ছ ভাষা। আপনি রিক্সা থেকে শুরু করে একেবারে শিক্ষিত মানুষ, সবার ভাষা একই রকম।